যে সারমর্ম বা সারাংশ যেগুলো আমরা বলি না কেন, যাই বলি, এই হচ্ছে তার বইয়ের মূল আলোচ্য বিষয়। তারপরে শিরোনাম হচ্ছে বিবাহ হয়েছে। ডিপার্টমেন্টের মেয়েটা এখনও জানে না যে তার ডিপার্টমেন্টেরই একটি ছেলে তাকে অসম্ভব ভালোবাসে। তারপরে শিরোনাম হচ্ছে মায়ার বাস। মায়ার বাস সম্ভবত বসবাসকে বোঝাইছে। যাই হোক, এই যে বুক চিনচিন, ঘড়ির কাঁটা টিনটিন, গভীর গাঢ় রাত জানে, মিছে মায়ায় বাস করছি দিন দিন। না, আর কোনো উল্লেখযোগ্য লাইন নাই। আচ্ছা, এখন আপনারা বলেন যে ছন্দ জোড়াতালি দিয়ে লেখলে কি বই লেখা হয়ে যায়? সে বইয়ের নাম দিচ্ছে প্রাক্তনকে, সরি, ক্ষমা করব না। আচ্ছা, এই বই থেকে আদৌ কি কিছু শেখার আছে? কি?